শিশু এবং অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য রান্না হয় পরিত্যক্ত শৌচালয়। সাংঘাতিক অব্যবস্থার চিত্র অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ঘটনা পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট এলাকার ধোবা গোয়ালপাড়া প্রাথমিক স্কুলের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের, যেখানে শিশু এবং অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য রান্না হয় পরিত্যক্ত শৌচালয়, যা নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন স্থানীয়রা। গোয়ালপাড়া প্রাথমিক স্কুলের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাঘরের অবস্থা বহুদিন থেকেই শোচনীয় এবং অস্বাস্থ্যকর। ফলে পরিত্যক্ত শৌচালয়ে নিয়মিত চলছে রান্না। অঙ্গনওয়াড়ি কেন্দ্র লাগোয়া একটি টিউবওয়েল রয়েছে, তবে সেটাও বিকল। তাই রান্নার জন্য নিয়মিত ব্যবহৃত হচ্ছে শৌচালয়ে থাকা কলের জল। ছোট পরিসরের পরিত্যক্ত শৌচালয়ে চলছে রান্না। সেখানে রয়েছে গ্যাসের সিলিন্ডার, বড় হাঁড়িতে হচ্ছে ভাত, পাশে বড় পাত্রে রয়েছে ডিম। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রত্যেক দিন ৮০ জন শিশু এবং অন্তঃসত্ত্বা মহিলারা খাবার নিয়ে যান, রান্না হয় তাদের জন্য। দীর্ঘদিন ধরে এমন অবস্থা চলতে থাকায় ক্ষোভ তৈরি হয়েছে স্থানীয়দের মধ্যে। তারা চান অবিলম্বে এভাবে রান্না করা বন্ধ হোক, তার বদলে তৈরি করা হোক নতুন রান্নাঘর। কিন্তু কেন এই জায়গাকে রান্না করার জন্য বেছে নেওয়া হলো? অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা শ্রীমতী হেমব্রম কি বলছেন শুনবো।
এই রান্নাটা কোথায় হচ্ছে?
এই যে বাথরুম পায়খানা, এই বাথরুম আর পায়খানার পাশে আগে ব্যবহার করতো, এখন ব্যবহার করে না।
এখন আর ব্যবহার করছে না, তাই বাথরুমের এখানে রান্না করছেন, তাই তো?
হ্যাঁ, বাথরুমের কাছে।
কেন আপনাদের ঘর নেই কেন?
আমাদের ঘর নেই, আমাদের ঘর দিচ্ছে না কেউ, কোথায় করবো ঘর?
কোথাও জানিয়েছিলেন ঘরের জন্যে?
ঘরের জন্য জানিয়েছি।
কি বললো?
ঘর জানিয়েছে, বলছে জায়গা লিখে দিতে হবে। জায়গাটা আমরা কোথায় থেকে লিখে দেবো?
আপনার এখানে কত বাচ্চা এরকম আছে?
আমার এখানে টোটাল ৭৯ ৮০টা আছে, টোটাল মা বাচ্চা নিয়ে।
আচ্ছা, এইভাবেই খাওয়া দাওয়া, তাই তো?
৮০টা। এইভাবেই খাওয়া দাওয়া, এইভাবেই চলছে।
এতে অসুবিধা হয় না কিছু?
অসুবিধা হয়, আমার প্রচন্ড কষ্ট হয়, গরমে কষ্ট হয়, বৃষ্টিতে উপর থেকে জল পড়ে।
এই যে পায়খানা বাথরুম, এটা আর কেউ কিছু বলে না?
কেউ কিছু বললে কি গার্জেনগুলো এখন না বলছে, গার্জেনগুলো আমি তো বলি, অবজেকশন জানাই সব আমার ম্যাডামকে, কর্মীকে জানাই। আমি রান্না করি, আমি কষ্ট পাই।
আচ্ছা, আর কি সেন্টারটার নাম বললেন?
ধোবা। এখানে ধোবা গোয়ালপাড়া এপি স্কুল। কাজ করছি।
কি চাইছেন এখন?
এখন চাইছি এখান থেকে মানে আমার ভালো ঘর করে দিলে এটাই সুবিধা। আমার এখানে খুব কষ্ট হচ্ছে।
এটা কি সমস্যা এমন হচ্ছে?
সমস্যা হচ্ছে যে মানে ঘরটা ঝুপড়ির মধ্যে জল পড়ছে উপর থেকে, তারপরে চাল ডাল ভিজে যাচ্ছে, গ্যাস ধরে যাচ্ছে, গরমের মধ্যে থাকছি ঝুপড়ি।
এই যে পায়খানা বাথরুমের মধ্যে রান্না করে,
এখানে ভালো লাগছে না আমার।
এতেই বাচ্চারা খাচ্ছে, তাই তো?
এটাই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, কি করবো উপায়?
কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলছে তারা?
তারা বলেছে, অফিস থেকে বলেছে আমাদের যে জায়গা লিখে দিতে। জায়গাটা আমরা কোথা থেকে, হেল্পার আমি, কোথা থেকে জায়গা পাবো আমি?
আচ্ছা।
কিন্তু পরিস্থিতির চাপে এহেন অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করা খাবার নিতেই বাধ্য হচ্ছেন স্থানীয়রা। খাবার নিতে আসা স্থানীয় বাসিন্দাদের মন্তব্য, সবাই এভাবেই খাবার নেয়, আমিও নিচ্ছি, কিন্তু এমন একটা পড়ে থাকা শৌচালয় রান্না করাও ঠিক নয়। শিশুরা এই রান্না করা খাবার খায়, তার উপরে শৌচালয়ে থাকা কলের জল রান্নার ব্যবহার করা হয়। আমরা চাই একটা রান্নাঘর করা হোক। কি বলছেন তারা শুনবো।
খাবার নিতে এসছি।
তো
সবাই নিচ্ছে, আমিও নিচ্ছি, কিন্তু ওই জায়গাটা তো ভালো নয়।
কেন?
জায়গাটা একটা পায়খানা বাথরুম রয়েছে ওখানে, খারাপ।
আচ্ছা।
জায়গাটা তো খারাপ। আর ওই জল দিয়ে রান্না হয়, ওই জলে রান্না, ওটা তো ঠিক নয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বাচ্চাদের খাবার।
যেখানে রান্না হয় ওটা পায়খানা বাথরুম?
হ্যাঁ, ওই বাচ্চা পায়খানা বাথরুম।
কি চাইছেন?
না, এটা একটু ভালো হোক, ওই ঘরটা একটা নতুন করে হোক, ভালো হোক, সেখানে যেন সবাই মিলে থাকতে পারে।
হুম।
শোনা যাচ্ছে ঘরটি ঠিক করে দেওয়া হবে, বিকল টিউবওয়েলও চালু হবে, তবে তা কবে হবে কেউ জানে না।
Syed Abul report, mobile news 19।